আমাদের আজকের টপিক হচ্ছে enteric fever, is that typhoid fever. And তো এখন প্রশ্ন হচ্ছে টাইফয়েড ফিভার কী ধরনের রোগ? এটা কিন্তু একটি ভয়ঙ্কর রোগ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হাসনাত। আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের আজকের টপিক হচ্ছে enteric fever, is that typhoid fever and Widal test বিড়ম্বনা। তো বর্তমানে যেভাবে চারিদিকে আবার গরম পড়ছে, সুতরাং এখন আবার পানিবাহিত রোগগুলো ছড়িয়ে পড়ার সম্ভাবনা বাড়ছে। তো আমরা আগে যেভাবে হেপাটাইটিস এ এবং ই নিয়ে কথা বলেছিলাম, তো টাইফয়েড ফিভারও একটি এরকম খাবার পানিবাহিত রোগ। টাইফয়েড ফিভারের আসলে রুগী কি প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে আসবে? এখানে রুগীদের অনেক জ্বর আসবে এবং জ্বর সহজে যাবে না, অর্থাৎ একে আমরা মেডিকেল টার্মে বলি কন্টিনিউড ফিভার, অর্থাৎ জ্বর আস্তে আস্তে বাড়তে থাকবে এবং একে বলে স্টেপ ল্যাডার প্যাটার্ন, অর্থাৎ জ্বর ধাপে ধাপে সিঁড়ি যেরকম আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়, জ্বরও ধাপে ধাপে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে এবং জ্বরের প্যাটার্নটা হবে কন্টিনিউড ফিভার, অর্থাৎ জ্বর কখনোই যাবে না। প্যারাসিটামল ট্যাবলেট খেলে হয়তো জ্বর একটু কমবে, একটু পরেই আবার জ্বর বেড়ে যাবে, অর্থাৎ জ্বরটা সবসময় থাকবে। এবং সাথে রুগীর শরীর ব্যথা, মাংসে ব্যথা, তারপরে কাশি, পায়খানা কষা হয়ে যাওয়া এবং পরবর্তীতে পাতলা পায়খানাও হতে পারে এবং গায়ে দ্বিতীয় সপ্তাহের দিকে গিয়ে গায়ে লাল লাল র্যাশও উঠতে পারে। তো এখন এই ধরনের উপসর্গ নিয়ে রুগী আমাদের কাছে আসলে কি করব? তো আমাদের যে নর্মাল মানে যে ভাইরাল ফিভার হয় প্রতিনিয়তই হচ্ছে, তার সাথে আমি টাইফয়েডকে কিভাবে আলাদা করব? তো আমরা প্রায়ই এই টাইফয়েড ফিভারের রুগীদেরকে আমরা বিডাল টেস্ট নামের একটি পরীক্ষা করতে দিই, অনেক ডাক্তারই দেন, এবং বিডাল টেস্টের টাইটারটা 1:160 পেলেই আমরা মনে করি যে মনে হয় তার টাইফয়েড ফিভার হয়েছে এবং টাইফয়েড ফিভারের ওষুধ চিকিৎসা, এমনকি 2 গ্রাম সেফট্রাক্সন ইনজেকশন 2 সপ্তাহের জন্য আমরা প্রেসক্রাইব করে দিচ্ছি। কিন্তু আমাদেরকে জানতে হবে যে বিডাল টেস্টের টাইটার জাস্ট একটু বেড়ে যাওয়াটাই টাইফয়েড ফিভারের ডায়াগনোসিস না, হয়তো তার সিম্পল ভাইরাল ফিভারই হয়েছে। তো বিডাল টেস্টের টাইটারটা কতটুকু বাড়লে আমরা টাইফয়েড ফিভার মনে করতে পারি? এটা হচ্ছে 4 ফোল্ড বাড়তে হবে, অর্থাৎ 1:80 হলো নর্মাল, তাহলে 4 ফোল্ড বাড়লে কত হবে? 1:320, অর্থাৎ 320। এবং টিও এবং টিএইচ দুইটারই টাইটার বাড়তে হবে। শুধু টিএইচ এর টাইটার যদি বাড়ে সেটা অ্যানামনেস্টিক রিয়াকশন হতে পারে। অ্যানামনেস্টিক রিয়াকশন কি? যে তার আগে একটা ইনফেকশন হয়েছিল, সেটার রেসপন্সে এরকম টাইটার আসতে পারে। তো মূল কথা হচ্ছে যে বিডাল টেস্টের ক্ষেত্রে 4-fold raise titre অথবা রাইজিং টাইটার সিগনিফিক্যান্ট। অর্থাৎ রাইজিং টাইটার মানে কি, আজকে একটা রুগীর আমি পাইলাম 160, কালকে পাইলাম 320, পরের দিন পাইলাম 640 is that, আস্তে আস্তে বাড়তেছে, এটাকে বলে রাইজিং টাইটার। তো এত ঝামেলায় আমার মনে হয় আমাদের এত ঝামেলায় যাওয়া উচিত না। যদি কোনো রুগীর আমরা টাইফয়েড ফিভার সাসপেক্ট করি, সেটা ডায়াগনোসিস করার জন্য আমরা ব্লাড কালচার করব। হ্যাঁ, পরীক্ষার নাম হচ্ছে ব্লাড কালচার, এবং এখানে ব্লাড কালচার করলে যে টাইফয়েড ফিভার হয়েছে এটার অর্গানিজম পাওয়া যাবে এবং সেই অর্গানিজমটা কোন অ্যান্টিবায়োটিক সেন্সিটিভ সেটা পাওয়া যাবে। এই সিজনে আমি বেশ কয়েকটি রুগীর অ্যান্টিবায়োটিক খেয়ে এসেছে, তারপরেও তাদের ব্লাড কালচার পজিটিভ পেয়েছি। আমাদের এই কুষ্টিয়া সোনো ডায়াগনস্টিক সেন্টারেই ব্লাড কালচার পজিটিভ পেয়েছি এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে রুগী আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো আমাদের লেসন হচ্ছে যে টাইফয়েড ফিভারের যে রুগী তাদেরকে আমরা এরকম টাইটার বিডাল টেস্ট প্রথম কথা করতেই দিব না, এবং যদি আমার কাছে কোনো বিডাল টেস্টের পজিটিভের রুগী নিয়ে আসে এবং তার যদি দেখি যে যে কোনো একটা টাইটার 1:160 বাড়ছে বা দুইটাই 1:160 বাড়ছে, আমরা ব্লাইন্ডলি র্যান্ডমলি যে আমরা শক্তিশালী অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতেছি এটা থেকে আমরা দূরে থাকব। তো এখন প্রশ্ন হচ্ছে টাইফয়েড ফিভার কী ধরনের রোগ? এটা কিন্তু একটি ভয়ঙ্কর রোগ। টাইফয়েড ফিভার রুগী কনফিউশন, কমা এবং অজ্ঞান হয়ে যেতে পারে। তো এরকম এরা এই কন্ডিশনকে বলে কমা ভিজেল। তো টাইফয়েড ফিভারের রুগী সাধারণত তৃতীয় সপ্তাহে গিয়ে এরকম ভয়ঙ্কর কমপ্লিকেশন হতে পারে। এছাড়া পেশেন্টের এমন কোনো অর্গান নাই যেটা ইনভলভ করে না, অর্থাৎ মায়োকার্ডাইটিস, নেফ্রাইটিস, হেপাটাইটিস এবং পেশেন্টের হচ্ছে নিউরোলজিক্যাল ইনভলভমেন্ট এবং টাইফয়েড আলসার হয়, খাদ্যনালীতে টাইফয়েড আলসার হয়, সেটা থেকে পারফোরেশন হতে পারে এবং ব্লিডিং হতে পারে। সুতরাং এ লট অফ কমপ্লিকেশন, অনেক সমস্যা টাইফয়েড ফিভার থেকে হতে পারে। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে টাইফয়েড ফিভারকে চিনতে হবে এবং জানতে হবে যে তার প্রেজেন্টেশনটা কী ধরনের হতে পারে এবং পেশেন্টের কি পরীক্ষা করে আমরা টাইফয়েড ফিভার নিশ্চিত হব। অপ্রয়োজনীয় পরীক্ষা এবং অপ্রয়োজনীয় ডায়াগনোসিস, অপ্রয়োজনীয় ওষুধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়েই সঠিক পরীক্ষা করি এবং জীবন মানের ক্ষেত্রে অর্থাৎ আমাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারে, অর্থাৎ বাইরের খাবার, খোলা খাবার খাবো না, বাইরের পানি খাবো না, এটা যেরকম আমরা হেপাটাইটিস এ এবং ই এর ক্ষেত্রে বলেছি সেটা এখানেও একই রকমভাবে কার্যকর। এখানে এটা যেহেতু একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন টাইফয়েড ফিভারটা, তো এর চিকিৎসাতে আমরা অ্যান্টিবায়োটিকই ব্যবহার করি। অ্যান্টিবায়োটিকের মধ্যে এ লট অফ অ্যান্টিবায়োটিক, অনেক অ্যান্টিবায়োটিক এখানে কাজ করে। আমরা ইউজ করে করে কট্রাইমক্সাজলকে রেজিস্ট্যান্ট করে ফেলেছি, সিপ্রোফ্লক্সাসিনকে রেজিস্ট্যান্স করে ফেলেছি, অ্যাজিথ্রোমাইসিন এখানে কাজ করতো, সেটাকেও আমরা প্রায় রেজিস্ট্যান্সের দিকে নিয়ে গেছি। এখন এই যথেচ্ছ ব্যবহারের মাধ্যমে সেফট্রায়াক্সন নামের অ্যান্টিবায়োটিক, যেটা আগে অনেক কার্যকর ছিল, সেটাও আস্তে আস্তে রেজিস্ট্যান্সের দিকে চলে যাচ্ছে। তো আপনারা যদি এভাবে যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, হয়তো একসময় আর সেফট্রায়াক্সনও কাজ করবে না। সুতরাং আমাদেরকে সঠিক রোগ ডায়াগনোসিস এবং সঠিক অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করার জন্য খুবই সাবধানী হতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।